লালমনিরহাটের আদিতমারী উপজেলায় তারা মিয়া বয়স 46 নামে এক প্রবাসীর স্বামীকে গলা কেটে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার 31 আগস্ট 2024 ইং দুপুরে বাড়ির উঠান থেকে রক্তাক্ত মরদেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায় পুলিশ। মৃত তারা মিয়া উপজেলার সারপুকুর ইউনিয়নের রইসবাগ টিপার বাজার এলাকার মৃত আহমদ আলীর ছেলে, তার স্ত্রী কাতার প্রবাসী। সরজমিনে পুলিশ ও স্থানীয়রা update time Lalmonirhat online news টিমকে জানান, স্ত্রী কাতারের একজন একমাত্র সন্তান, লেখাপড়ার জন্য আবাসিক মাদ্রাসায় থাকতেন। সেই সুবাদেই বাড়িতে একা থাকতেন তারা মিয়া। শুক্রবার রাতেও স্থানীয় টিপার বাজারের চাতালের অনেকের সাথে গল্পগুজব ও তাস খেলে আড্ডা দিয়ে নিজ বাড়িতে চলে যান তিনি। শনিবার সকালে তার কোনো সাড়া শব্দ না পেয়ে স্থানীয়রা সকাল 11টার দিকে তার বাড়িতে গিয়ে উঠানে গলাকাটা রক্তাক্ত মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। এরপর পুলিশ তারা মিয়ার রক্তাক্ত মরদেহ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। স্থানীয়দের ধারণা, টাকা বা অর্থ সম্পদের জন্য অজ্ঞাত পরিচয় দুর্বৃত্তরা তাকে গলা কেটে হত্যা করে পালিয়েছে। তবে রাতে তাস খেলায় অংশগ্রহণ নেওয়ার জুয়ারিরা এ বিষয়ে তথ্য দিতে পারে বলেও ধারণা করছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন্নবী বলেন, মরদেহ মর্গে পাঠানো হচ্ছে, এটি একটি হত্যাকাণ্ড। এ বিষয়ে ঘাতকদের শনাক্ত করে আমরা বিভিন্ন বিষয় নিয়ে তদন্ত শুরু করেছি। Update time online, Lalmonirhat.